হ্যালো গাইস, সো এখন পাতার অন্যতম একটি রাস্তা আলীগঞ্জ টু পাতারহাট, উলানিয়ার পরে এই রাস্তাটা যানজটপূর্ণ রাস্তা মেহেন্দিগঞ্জের। আর এই মেহেন্দিগঞ্জের আলীগঞ্জ টু উলানিয়া যাওয়ার রাস্তা এইটা না, এটা হচ্ছে পাতার টু উলানিয়া যাওয়ার রাস্তা। আর এই রাস্তাটাই আমরা ভিডিও ধারণ করতেছি। তো দেখা যাক সামনের ভিডিওগুলো আর কি রাস্তাটা কেমন বা অভিজ্ঞতা শেয়ার করতেছি আমার। এই রাস্তা বিশেষত্ব হচ্ছে আইল বেশি, দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে পরে ব্রেক করতে হয়। এটা মূলত 12 কিলো হবে আর চওড়া হবে 5 ফুট, 5 থেকে 6 ফুট হইব চওড়া। আর রাস্তাটা দীর্ঘ পাতারহাট টু উলানিয়া দীর্ঘ হবে যে 12 কিলো। তো এই রাস্তা দিয়ে আবার ইয়েতে যাওয়া যায়, কতটুকু পর পর এই ব্রিগেড। আর আমরা আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো যে মেহেন্দিগঞ্জের পাতারহাট থেকে ফেরি ঘাট, আর ফেরি দেখানোর চেষ্টা করবো যদি ঘাটে থাকে। এটা একটা বাই রোড, আর বাই রোডে ঢুকতেছি। রাস্তাটা ভালো না, মনে হয় যে ভিডিওটা ধারণ করা ঠিক হবে না, বন্ধ রাখি।